নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হন, বলছেন নুরুল হক। এদিকে হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো মানুষ ইতিবাচকভাবে নেয়নি, বলছেন রিজভী। জানাবো এই সংস্কারের জনক কিন্তু Khaleda Zia, বলছেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো পেঁয়াজের বাম্পার ফলন, দাম না পেয়ে হতাশ চাষিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হন, বলছেন নুরুল হক। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক সহসভাপতি নুরুল হক নূর বলেছেন, গত ৫০ বছর নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে কেউ কথা রাখেনি। আজকে আমরা রাজনীতিবিদদের লুটপাট দুর্নীতি নিয়ে কথা বলছি। একটা জবাবদিহিতামূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। এরই অংশ হিসেবে আজকে এই সরকার ৩ মাসের জন্য নির্বাচন পরিচালনার সরকার নয়। এই সরকার দেশকে বর্তমান অবস্থা থেকে উত্তরণে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এনে দেশকে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। নুরুল হক বলেন, যদি লুটপাট করার আশায় এমপি মন্ত্রী হন, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান হন, তাহলে কিন্তু এই পরিস্থিতির আর বদল হবে না। সেই জায়গা ছেড়ে আমাদের আহ্বান থাকবে একটি গণতন্ত্র সহনশীল বাংলাদেশ বিনির্মাণের। এখন সময় এসেছে সঠিক প্রার্থীকে ভোট দিয়ে আপনারা জাতীয় ও স্থানীয় নির্বাচনে বিজয়ী করুন। হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো মানুষ ইতিবাচকভাবে নেয়নি, বলছেন রিজভী। ভারতে Sheikh Hasina র ভিসার মেয়াদ বাড়ানো বাংলাদেশের মানুষ ইতিবাচকভাবে নেয়নি বলে মন্তব্য করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে হত্যাকারী Sheikh Hasina কে রাখার জন্য তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। এটাকে বাংলাদেশের মানুষ ইতিবাচকভাবে নেয়নি। যেখানে গণতন্ত্র থাকবে সেখানে আইনের শাসন থাকবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখছি ভারত আইনের শাসন মানে না। সবসময় আগ্রাসী মনোভাব নিয়ে কাজ করে ভারত। যারা আন্দোলনকারী সহ শিশু বাচ্চাদের হত্যা করেছে তাদের কি বিচার হবে না? অন্তর্বর্তী সরকারের প্রতি এমন প্রশ্ন রেখে তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী, police সদস্যরা মিডিয়ার সামনে প্রকাশ্যে শিশু, তরুণ, যুবকদের গুলি করে হত্যা করেছে, অথচ তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না? তিনি বলেন, জুলাই আগস্টের হত্যাকারীদের সবার আগে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা উচিত ছিল সরকারের। এই সরকার তো রক্তস্নান সরকার, কারণ শিশু, যুবক, কৃষক, শ্রমিকদের রক্তের ওপর এই সরকার গঠিত হয়েছে। এই সরকারের দায়িত্ব জনগণের আহারের নিশ্চয়তা দেওয়া। আনাসের চিঠি পড়ে আপ্লুত হয়ে রিজভী বলেন, আমার মনে হয়েছে এই বাচ্চারা এত উদ্দীপ্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য, একটা মহান কিছু আবিষ্কারের জন্য, আদায়ের জন্য। এই বয়সে যে তাদের এমন সংকল্প হতে পারে, এই চিঠিতে আমি তা পেয়েছি। এই BNP নেতা আনাসের চিঠিটি পড়ে শোনান এবং বলেন, এই চিঠি পড়ার পর আমাদের জীবনকে মনে হচ্ছে তুচ্ছ।
এই আত্মদানকারী বীর শহীদরা যেই দৃষ্টান্ত স্থাপন করেছে, আমার মনে হয়েছে তাদের কাছে আমরা তুচ্ছ, আমরা ম্লান হয়ে গেছি। BNP র এই মুখপাত্র বলেন, এই নিষ্পাপ ছেলেগুলোকে কেন Sheikh Hasina র police হত্যা করেছে? শুধু Sheikh Hasina কে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্যই করেছে, আর তার পরিবার ও কাছের মানুষদের আঙ্গুল ফুলে কলা গাছ করার জন্য। এজন্যই ফ্যাসিস্ট Sheikh Hasina এই বাচ্চাদেরও হত্যা করতে দ্বিধা করেনি। আজও Sheikh Hasina র জন্য কেউ কেউ মায়া কান্না করে জানিয়ে রিজভী বলেন, আমি আনাসের ও আনাস ইয়াসিনের পরিবারের আর্তনাদ ও মায়েদের কান্না শুনতে বলি তাদের, যাদের রক্তের বিনিময়ে পরিবর্তন পেলাম। 17 বছরের বসে থাকা হিংস্র ক্ষুধার্ত হায়না পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপরও Sheikh Hasina র জন্য যারা মায়া কান্না কাঁদেন তাদের প্রতি ধিক্কার জানানো ছাড়া আর কিছু বলার নেই। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে জানিয়ে রিজভী বলেন, এটাই ইউনূস সরকারকে বুঝতে হবে। কেন আন্তর্জাতিক আর্থিক সংস্থার প্রেসক্রিপশনে সাবান, গুঁড়াদুধ ও ওষুধের দাম বাড়বে? কেন সেগুলোর উপর ভ্যাট বাড়ানো হবে? এটার জন্যই কি আনাস জুনায়েদরা রক্ত দিয়েছে? তিনি বলেন, জনগণ যদি তার জিনিসপত্র স্বাভাবিক মূল্যে কিনতে না পারে, তাহলে জুনায়েদ, আনাস, ইয়াসিনদের রক্ত বৃথা যাবে। আজ ইতিহাস বিকৃত করেছে Sheikh Hasina, তার শহীদরা তো রক্ত দিয়েছেন প্রকৃত ইতিহাস লেখার জন্য। তাহলে এখনো কেন আওয়ামী লীগের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে থাকবে? BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজ জানুয়ারির 8 তারিখ, এখনও 51% শিক্ষার্থী তাদের বই পায়নি। আবার দেখা গেছে প্রিন্টিং মিস্টেক, এর জন্য কে দায়ী? এর জন্য দায়ী যারা মুদ্রণের সঙ্গে জড়িত, আর সেই ব্যক্তি হচ্ছেন Sheikh Hasina র একজন ঘনিষ্ঠ দোসর। রাকসুর এই সাবেক ভিপি বলেন, মানুষের রক্ত পান করতে আনন্দ বোধ করতেন Sheikh Hasina, সেই মানুষটি আবার ফিরে আসবে, তার কোনো বিচার হবে না? যারা এই শিশু বাচ্চাদের হত্যা করেছে তাদের কি বিচার হবে না? অনেক প্রতিষ্ঠান স্বৈরাচারের দোসরদের নাম করা হয়েছে অভিযোগ করে এগুলোর নাম পরিবর্তন করে জুলাই আগস্টে শহীদদের নামে করার আহ্বান জানান তিনি। এই সংস্কারের জনক কিন্তু Khaleda Zia, বলছেন রুমিন ফারহানা। BNP র আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বলেছেন, অনেক সংস্কারের কথা হচ্ছে, সংস্কার ভালো জিনিস, সংস্কার দেশের ও মানুষের কল্যাণের জন্য করা হয়। তবে এইটুকুও মনে করিয়ে দেই, প্রথম সংস্কারের কথা বলেছিলেন দেশনেত্রী বেগম Khaleda Zia 2016 সালে, যখন তিনি ভিশন 2030 বলে একটা দলিল প্রকাশ করেন। BNP র নেতাকর্মীরা সংস্কারের বিরুদ্ধে নন উল্লেখ করে জনসভায় রুমিন ফারহানা আরও বলেন, তবে একই সঙ্গে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই, এই সংস্কারের জনক কিন্তু দেশনেত্রী বেগম Khaleda Zia এবং তারপরে আছেন BNP র যিনি কাণ্ডারি তারেক রহমান। তিনি সংস্কারের 31 দফা ঘোষণা করেছেন। তিনি আরও বলেন, সংস্কার নিশ্চয়ই হবে, তবে সেটা হবে মানুষের প্রতিনিধিদের দ্বারা। আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন কেবল তাদেরই অধিকার আছে আগামীর বাংলাদেশ কেমন হবে, আপনাদের ভবিষ্যৎ কি হবে, কিভাবে উন্নয়ন করা হবে, কিভাবে দেশটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যাবে, কিভাবে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করা যাবে, সবকিছু তারাই নির্ধারণ করবে যারা কিনা আপনাদের ভোটে নির্বাচিত হবেন। রুমিন ফারহানা বলেন, আপনাদের নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা কথা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আওয়ামী লীগ এখন চোখে দেখা যায় না, দৃশ্যমান কোনো শত্রু নেই, তবে অদৃশ্য কিছু শত্রু আছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সঠিক মানুষকে রাজনীতিতে নির্বাচিত করতে পারি, বাংলাদেশে আর দ্বিতীয় হাসিনা তৈরি হতে দেব না।
পেঁয়াজের বাম্পার ফলন, দাম না পেয়ে হতাশ চাষিরা। রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরাঞ্চলে পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। তবে এরপরেও চাষিরা হতাশ, কারণ পেঁয়াজের ভালো দাম পাচ্ছে না তারা। এ বিষয়ে পদ্মার মধ্যে কালিদাসখালী চরের গোলাম মোস্তফা জানান, বর্তমানে যে দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে, দাম না বাড়লে চাষ করে লাভবান হওয়া মুশকিল হয়ে পড়বে। কারণ বীজ ও অন্যান্য দ্রব্য, সার, কীটনাশক ওষুধের দাম আগের চেয়ে অনেক বেশি। চলতি মৌসুমে যারা পেঁয়াজ আবাদ করেছেন, ইতোমধ্যে তারা বিক্রি করতে শুরু করেছেন। কালিদাসখালী চরের মহিলা শ্রমিক জয়গম বেগম জানান, চলতি মৌসুমে আগাম জাতের পেঁয়াজ উৎপাদন করে চরের অধিকাংশ চাষিরা লাভবান হয়েছেন। বর্তমানে পেঁয়াজ বিক্রি করে খরচের টাকা উঠানোই কঠিন হয়ে পড়েছে। বর্তমানে পেঁয়াজ বিক্রি করে খরচের টাকা উঠানোই কঠিন হয়ে পড়েছে। চকরাজাপুর চরের পেঁয়াজ চাষি বাবুল দেওয়ান জানান, দাম ভালো ও আবহাওয়া অনুকূলে থাকায় এবছর ৬ বিঘা জমিতে পেঁয়াজ চাষ করেছে, বাম্পার ফলন হয়েছে। এবার যারা আগাম জাতের পেঁয়াজ চাষ করেছে তারা আর্থিকভাবে বেশি লাভবান হয়েছেন। তবে এখন খরচ উঠবে না। মোকামে পেঁয়াজের যথেষ্ট চাহিদা আছে, কিন্তু দাম কম। সরকার যদি এলসি বা ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে তাহলে চাহিদা ও দাম থাকবে। খায়েরহাট এলাকার পেঁয়াজ চাষি সুজন আলী জানান, পদ্মার চরে এক বছরের জন্য ৪ বিঘা জমি ১,২০,০০০ টাকা দিয়ে লিজ নিয়ে পেঁয়াজ চাষ করি। বীজ, সার, লেবার চার্জ বাবদ আরও ১ লাখ টাকা খরচ হয়েছে। বর্তমান বাজারে মূল্যে লাভ হবে না, এ নিয়ে চিন্তায় আছি। চাঁদপুরের উপজেলার চাঁদপুর গ্রামে জাকির হোসেন, পলাশী ফতেপুর গ্রামের জাহাঙ্গীর হোসেন, লিটন আলী, বজলুর রহমান, পাকুড়িয়া গ্রামের শফিকুল ইসলাম, সাবাজুল প্রামাণিক, সাইফুল ইসলাম, ফজলুল হক, কালীগ্রামের মহিদুল ইসলাম বলেন, উপজেলার ১,৮৪০ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজ চাষ হয়েছে। মুড়িকাটা পেঁয়াজের বীজ অনেক উচ্চ মূল্যে চাষিরা ক্রয় করে জমিতে বপন করেন। প্রতি বিঘা জমিতে পেঁয়াজ উৎপাদন খরচ হয়েছে ১,১০,০০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিঘা প্রতি পেঁয়াজ উৎপাদন ৪০ থেকে ৬০ মণ হচ্ছে। বর্তমান বাজার মূল্যে ৩৫ থেকে ৪৫ হাজার টাকা। প্রতি বিঘা জমিতে কৃষকের লোকসান হচ্ছে ৪০ থেকে ৫০ হাজার টাকা। পেঁয়াজ উত্তোলনের ভরা মৌসুম চলছে, এরপরও বিদেশ থেকে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে চাষিরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। এই মুহূর্তে বিদেশ থেকে পেঁয়াজ আমদানি বন্ধ না করা হয় তাহলে চাষিরা বিরাট লোকসানের মুখে পড়বে। এর মধ্যে চাষিরা বিদেশ থেকে পেঁয়াজ আমদানি বন্ধের দাবিতে ২রা জানুয়ারি উপজেলার নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন। উপজেলা কৃষি কর্মকর্তা শফিউল্লাহ সুলতান জানান, উপজেলার সর্বত্র কম বেশি পেঁয়াজের চাষ হয়েছে। উপজেলার দুটি পৌরসভা ও ৭টি ইউনিয়নে যেই পরিমাণ পেঁয়াজের চাষ হয়েছে তার চেয়ে বেশি চাষ হয়েছে শুধু পদ্মার চরাঞ্চলে। এবছর প্রথমের দিকে ভালো দাম পেয়েছেন চাষিরা। উপজেলায় পেঁয়াজ চাষ হয়েছে ১,৮৪০ হেক্টর। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।